আমাদের চাষারা একশো মিটারের মধ্যে কোনো ধরনের মানে চাষারা গোল চত্বর এরিয়ায় কোনো ধরনের হকার বা স্ট্যান্ড বা কোনো কিছুই থাকবে না, যেটা ক্লিন থাকবে। টোটাল স্পেসটা যদি আমরা ক্লিন থাকি তাহলে অনেক সুবিধা হবে। আর একটা জিনিস হচ্ছে শহীদ মিনার একটা ক্রাউড জোন। এই শহীদ মিনারে যে পরিমাণে ক্রাউড সবসময় স্ট্যান্ড করে, এইটাও কিন্তু ওই জোনটাকে যে গাড়িগুলো থেমে থাকে, এটা একটা বড় বিষয়। তো এইটা এই জায়গাটাও ক্লিয়ার রাখতে হবে। তাতে করে কি হবে যে বাম দিকে যে লেনটা থাকে সেটা ক্লিয়ার থাকে। এটা একটা বিষয়। বিসিকে যে ব্রিজ আছে, বিসিকে যাওয়ার সময় পঞ্চবটি ওই জায়গায় একটা ব্রিজ আছে যে কাজ চলতেছে, সেইটা খুবই টাফ একটা অবস্থায় আছে। সেটা যদি আহ, আমাদের নারায়ণগঞ্জের শিল্প অঞ্চল, তো সেই ক্ষেত্রে আপনি একটু ই করবেন, দৃষ্টি রাখবেন। তারপর হচ্ছে আমাদের যে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা আসলে আমাদের জন্য কি কাজ করব না নারায়ণগঞ্জের জন্য কাজ করব। আমরা যদি আমাদের জন্য কাজ করি তাহলে সমস্যার সমাধান হবে না। আমরা যদি নারায়ণগঞ্জের জন্য সবাই এক হয়ে কাজ করি তাহলে সমস্যার সমাধান হবে, সেটা প্রশাসনিক ক্ষেত্রে হোক, সেটা সামাজিক ক্ষেত্রে হোক, সর্বক্ষেত্রে হোক। তো আমি আজকে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আসলে ট্রাফিকে আছেন তারাও আসলে নারায়ণগঞ্জের জন্য কাজ করছেন, প্রশাসন নারায়ণগঞ্জের জন্য কাজ করছেন, ডিসি সাহেব নারায়ণগঞ্জের জন্য কাজ করছেন। আমাদেরও দরকার নারায়ণগঞ্জের হয়ে কাজ করা, দায়িত্বটা নেওয়া। যারা অটো চালাচ্ছেন তারাও নারায়ণগঞ্জের লোক, যারা ফুটপাতে আছেন তারাও নারায়ণগঞ্জের লোক, এখানে যারা বসে আছেন তারাও নারায়ণগঞ্জের লোক। দয়া করে নারায়ণগঞ্জের জন্য চিন্তা করেন, ব্যক্তি চিন্তা থেকে বের হয়ে এসে।